পুরুষ মানুষের কাজ দুই বোন মিলেই সামলালাম। অবাক হচ্ছেন নিশ্চয়ই, চলুন দেখে আসি কিভাবে কি করলাম। তার আগে অবশ্যই আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসসালামু
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো পুরুষ মানুষের কাজ বললাম কেন, আজকে আমরা যা যা কাজ করব সম্পূর্ণ কাজগুলা কিন্তু পুরুষ মানুষের কাজই বলতে পারেন। তো ফার্স্টেই আমি আর আমার আপু চলে গেলাম ট্রেড লাইসেন্স করতে। অনেকেই জানেন না যে আমার আপুর হচ্ছে ছোটোখাটো একটা বিউটি স্যালুন আছে। তো ওই স্যালুনের জন্য হচ্ছে একটা ট্রেড লাইসেন্স করা লাগবে, কারণ আমার আপু ব্যাংক লোন নেবে। সো ব্যাংক লোন নেওয়ার জন্য অবশ্যই আপনার বিজনেস প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স কিন্তু ব্যাংকে দেখাতে হবে। আপনারা যারা জানেন না তাদের বলে রাখি যে ট্রেড লাইসেন্স করতে আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদে গিয়ে যোগাযোগ করবেন, অ্যান্ড then হচ্ছে সেখানে গিয়ে অ্যাপ্লাই করলে আর চেয়ারম্যানের স্বাক্ষর নিলে কিন্তু আপনার ট্রেড লাইসেন্স সম্পূর্ণ হয়ে যাবে।
এই
দিন হচ্ছে আমরা চেয়ারম্যানকে পাইনি বলে আমাদের লাইসেন্সটা আমরা করতে পারিনি, কারণ তার অবশ্যই স্বাক্ষর লাগবে। আর সরকারি কাজ বলে কথা, এক দুই দিন লেট না হলে কি হয় বলেন। তো আমরা হচ্ছে তারপর ব্যাংকে চলে যাবো, অ্যান্ড then দেখতেই পাচ্ছেন যে রাস্তার কি অবস্থা, কারণ এলিভেটেড এক্সপ্রেসওয়ে করছে, যার কারণে রাস্তার খুবই বাজে অবস্থা।
সব থেকে মজার
বিষয় হলো আমরা ব্যাংকে এসে দেখি রাস্তার মতো ব্যাংকের অবস্থাও খুব বাজে, কারণ ব্যাংক হচ্ছে এলোমেলো করে ফেলছে, মানে ব্যাংক হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করছে। তো that's why হচ্ছে তারা ব্যাংক নতুন করে গোছাচ্ছে। অ্যান্ড then হচ্ছে ফার্স্ট ফ্লোর থেকে আমাদের বললো সেকেন্ড ফ্লোরে যান, সেখানে ব্যাংকের কার্যক্রম চলছে। তো আমরা হচ্ছে সেকেন্ড ফ্লোরে এসে দেখি বাবা এত বেশি ভিড়, যেহেতু তাদের শাখাটা হচ্ছে চেঞ্জ করেছে আর মোটামুটি এলোমেলো দেখে এরকম জ্যাম লেগে আছে। আমি আর আমার আপু ওয়েট করছিলাম কখন হচ্ছে আমাদের কাজটা সম্পূর্ণ হবে, কারণ আপু হচ্ছে তার অ্যাকাউন্ট ডিসপোজ করতে চাচ্ছিল, কারণ আপুর অ্যাকাউন্টে যে টাকাটা ছিল সেটা আপুর খুব প্রয়োজন। তো that's why আমাদের একটু বেশি সময় লাগবে, তো অনেকক্ষণ আমরা ওয়েট করছিলাম। অ্যান্ড then হচ্ছে আমরা কাজটা সম্পূর্ণ করে চলে আসলাম আপুর পার্লারের জন্য একটা বেসিং কিনতে।
আপু এখন
হাই কোয়ালিটির বেসিং নিতে চাচ্ছিল না, কারণ আপু চাচ্ছিল যে আপাতত কাজ মেটানোর জন্য টেম্পোরারি একটা বেসিং কিনতে, কারণ কিছুদিন পরেই আপুর হচ্ছে ব্যাংক লোনটা চলে আসবে, অ্যান্ড then say new করে পার্লারের ডেকোরেশন করবে। সো that's why এখন হচ্ছে একটু লো প্রাইসের মধ্যে সে বেসিং নিতে চাচ্ছিল। অ্যান্ড then আমরা হচ্ছে পুরা বেসিংয়ের গ্যালারিটা ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটা আসলে আমাদের জন্য পারফেক্ট অ্যান্ড প্রাইস অনুযায়ী আর কি সব কিছু মিলিয়ে ঠিকঠাক হয়।
এই যে বেশ
বেসিংয়ের কেনাকাটা বা প্রাইজিংয়ের বিষয়টা, এটা কিন্তু ছেলেরাই বেশি ভালো পারফেক্ট পারে, বাট আমার আব্বু হচ্ছে বিজি ছিল। অ্যান্ড then আমরা দুই বোন মিলেই সাহস করে চলে আসলাম যে আপু আমাকে পেলে অনেক বেশি সাহসী হয়, আর আমিও আমার আপুকে পেলে কিন্তু অনেক বেশি সাহসী হয়। সো আমাদের বেসিং কিন্তু কেনা হয়ে গেছে। অ্যান্ড then হচ্ছে আপু টাকা দিচ্ছিল।
খুব বেশি প্রাইসের বেসিং আমরা নেই নেই আগেই বলেছি।
আর শুধু
বেসিং নিলেই হয় না, বেসিংয়ের সাথে যে কল এবং পাইপ, যে বাকি যে এক্সট্রা যে ইনস্ট্রুমেন্ট সব কিছু কিন্তু নিতে হয় একসাথে। অ্যান্ড then হচ্ছে আমরা সব কিছু একসাথে নিয়েই মোটামুটি কত প্রাইস হয়েছিল আমার ঠিক মনে নাই, যাই হোক আমাদের বাজেটের মধ্যেই কমপ্লিট হয়ে গিয়েছিল। অ্যান্ড then হচ্ছে সবথেকে চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে যে এই বেসিংটা আমরা আসলে কিভাবে নিব।
এই শোরুম
রুমের পাশে যে ভ্যানগুলো থাকে তারা হচ্ছে অনেক বেশি টাকা চাচ্ছিল, যেমন আমাদের এখান থেকে বাসা পর্যন্ত তারা 600-700 করে টাকা চাচ্ছিল, যেটার ভাড়া মাত্র হচ্ছে 50 টাকা।
তো বেসিং এর চেয়ে দাম বেশি পড়ে লাগাইতেই। আমরা
বুঝে উঠতে পারছিলাম না কি করব। আমার আপু বলছিল যে চল ভ্যানেই যাই, তো আমি আবার বললাম যে না, বেসিং যেহেতু ছোট সেহেতু আমরা হচ্ছে রিক্সায় করেই নিয়ে যেতে পারবো, সেক্ষেত্রে আমরা 100 টাকা দিলেই রিক্সাওয়ালা খুশি হয়ে যাবে। অ্যান্ড then যেই কথা সেই কাজ, সত্যি রিক্সাওয়ালা 80 টাকা চেয়েছিল, আমরা আরও 20 টাকা বেশি দিয়েছিলাম। টাকা পয়সার এই যে এক্সট্রা খরচের বিষয় আমার আপু ভাবে না, কিন্তু আমি একটু হিসাব নিকাশ করে দেখি, মানে শুধু বেশি দিলেই তো হয় না, যতটুকু আমি চেষ্টা করি ততটুকুই দেওয়ার।
ভাড়া এই।
পুরো ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।